গুড মর্নিং সকল পরীক্ষার্থীদের welcome জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে গতকাল, কালকে পাবলিশ করতে পারিনি সন্ধ্যাবেলায়, তার জন্য আজকে সকালবেলায় তোমাদেরকে সেই নোটিশটি শেয়ার করছি, যেটা West Bengal Council of Higher Secondary Education প্রকাশ করেছে, সেটা উচ্চমাধ্যমিক এবং একাদশ পরীক্ষা সংক্রান্ত নিয়ে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা আমরা দেখে নেব। যেটা নোটিশটা জারি হয়েছে সেই নোটিশটা তোমাদের সামনে নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলে সমস্ত রকম সাজেশান তোমরা পেয়ে যাবে ক্লাস ইলেভেন বা টুয়েলভ উচ্চ মাধ্যমিক কথায়। তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। আর নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকে গুরুত্বপূর্ণ যে নোটিশটা পর্ষদ বা বোর্ড জারি করেছে সেটা দেখে নেবো আমরা কি বলছে সেখানে। গুরুত্বপূর্ণ আপডেট থাকতে চ্যানেলটিকে ই করবে। দেখো দেখো West Bengal Council of Higher Education Higher Secondary Education ডেটটা দেখো তেইশ তারিখ, তেইশ এক দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছি ডান দিকে আছে তেইশ, নোটিফিকেশনের ডান দিকে তেইশ এক তো চব্বিশ। দেখো নোটিফিকেশন বলছে all head heads of higher secondary education institution. দেখো এটা বলছে you are all aware that higher secondary examination secondary education examination দু হাজার চব্বিশ will be held from ষোলো তারিখে পরীক্ষা শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারিতে থেকে শুরু, শেষ হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি, ঠিক আছে, দু চব্বিশ। তো as per revised thing timing from time হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে। আর বলছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে, ষোলো তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, এটাই নোটিশ আকারে জারি করেছে পর্ষদ। আর ওই ক্লাস ইলেভেনের ক্লাস ইলেভেন এক্সামিনেশান হচ্ছে একাডেমিক ইয়ার অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ দে মে কন্ডাক্ট করবে ক্লাস ইলেভেন এক্সামিনেশান। দুটো থেকে পরীক্ষা শুরু হচ্ছে, দুটো থেকে পাঁচটা পনেরো পর্যন্ত ক্লাস ইলেভেনের পরীক্ষা ওই দিনই শুরু হচ্ছে ষোলো তারিখেই, দুটো থেকে পাঁচটা পনেরো পাঁচটা পনেরো পর্যন্ত পরীক্ষা হবে ওই সেম ডে, হ্যাঁ একই দিনে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের পরবর্তী পরীক্ষা শুরু হবে। এটাই রুটিন একই থাকছে, এটাও ডিভাইড করেছে, আর এটাই শেয়ার করলাম তোমাদেরকে, এটা হোক, ঠিক আছে। তেইশ তারিখ সই করা আছে কাউন্সিলের সেক্রেটারি বা প্রেসিডেন্টের। তো এই ছিল আজকে ভিডিও। নতুন ভিডিও আপনার আবার আপডেট নিয়ে আসবো যখন কোনো ভিডিও পাবো, ঠিক আছে। তো সাজেশনগুলোও প্রোভাইড করো তোমাদের এই চ্যানেলের মাধ্যমে, তো দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করো এবং দেখার সুযোগ করে দেবে। Thank you for watching the video.